হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Officially Updates. তো আজকে আরও একটা নতুন গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সকলের সামনে উপস্থিত হলাম। তো যারা চ্যানেল নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে একটা পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ আজকে কিন্তু আবার লট দেওয়া হলো। আজকে 1ই মার্চ। তো আজকে আবার কিন্তু লট নাম্বার দেওয়া হলো, তোমরা স্ক্রিন লক্ষ্য করলে বুঝতে পারবে। তো এখন কিন্তু প্রতিনিয়ত কিন্তু লট নাম্বার দেওয়া হচ্ছে। যাদের Awaiting For Lot Generation রয়েছে, তোমাদের কিন্তু ঘাবড়ানোর কোনো বিষয় নাই। এখন তোমাদের যে কোনো মুহূর্তে, যে কোনো দিন কিন্তু তোমাদের লট নাম্বার পড়তে পারে। লট কিন্তু দেওয়া হচ্ছে এবং আস্তে আস্তে পেমেন্টও কিন্তু কিছু কিছু করে ছাড়া হচ্ছে। যাদের লট নাম্বার পড়ে আছে, তো তোমরা অনেকে SMS করছো যে দাদা, আমাদের কখন পেমেন্ট পাবো? তো তোমাদের ঘাবড়ানোর কিছু বিষয় নেই, কিন্তু পেমেন্ট আস্তে আস্তে লট দেওয়া হচ্ছে এবং তার পেমেন্ট কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার করা হচ্ছে। তো তোমাদের পেমেন্ট কিন্তু খুব শীঘ্রই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো যাদের পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ রয়েছে, তারা অবশ্যই তোমাদের অ্যাকাউন্ট স্ট্যাটাস চেক করো। আশা করবো তোমাদের লট নাম্বার পড়ে গেছে। আজকে কিন্তু কিছুক্ষণ আগে থেকে লট দেওয়া শুরু হয়েছে। তো প্রত্যেকে যাদের স্কলারশিপ রয়েছে, Awaiting For Lot Generation ছিল, তোমরা স্ট্যাটাস চেক করে দেখো কার কার লট পড়লো। আর অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। এবং তোমাদের যদি কোনো সমস্যা থাকে, তো অবশ্যই সেটা বিষয়ে কমেন্ট করে জানাও, আমাদের তরফ থেকে তোমাদের সহযোগিতা করার চেষ্টা করা হবে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না এবং পাশে থাকা যে বেল আইকনটি অল করে দিবে, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে এখানে শেষ করছি। Thanks for watching.